হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি তার দরবারে একজন ব্যক্তি এসে বলতেছে, ও হাসান, আমার কূপের পানি শুকায় গেছে, শুকায় গেছে। ওই কূপের মিষ্টি পানি উঠত, ওই কূপের পানি শুকায় গেছে। শুধু আমি একাই সেই কূপের পানি পান করতাম বিষয়টা এমন না, বরং এলাকার সকল মানুষ এই কূপের পানি পান করত। ও হাসান বসরী, আপনি বলিয়া দিন কি করলে আমরা পানি ফিরে পাবো? হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বলে দিল, যাও যাও, তোমরা যাইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করো, ইস্তেগফার করো। আকাশের মালিক তোমাদের উপর অসন্তুষ্ট হইয়া গেছে, এই কারণে পানি নিচে নিয়ে গেছে। তোমরা যদি তওবা করো, ইস্তেগফার করো, আকাশের মালিক আল্লাহ তাআলা তোমাদেরকে বৃষ্টি দান করে দিবে। ওই ব্যক্তি চলে গেছে। তারপরে আরেক ব্যক্তি এসে বলতেছে, ও হাসান বসরী, আমার সন্তান, আমার মাল হারিয়ে গেছে, আপনি একটা আমল বলে দেন, আমি কি আমল করলে আমি আমার মালটা ফিরে পাবো? হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি যাইয়া ইস্তেগফার করো, তাওবা করো, তাওবা করলে আল্লাহ তাআলা তোমার মালকে ফিরিয়ে দিবে। আরেক ব্যক্তি এসে বলতেছে, ও হাসান বসরী, আমার সম্পদ পুড়ে গেছে, আমার ফসল পুড়ে গেছে, আপনি আমাকে একটা আমল বলে দেন, আমার কিভাবে ক্ষতিপূরণ হবে? হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, তওবা করলে আল্লাহ তাআলা তোমার সম্পদকে ফিরিয়ে দিবে, তোমার মাল, তোমার ফসলকে আবার দান করে দিবে। এবার খাদেমে হাসান বসরী হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি বলে, ও হাসান বসরী, লোকজন তার বিভিন্ন সমস্যার কথা বলছে, আপনি সকলকে একই আমল দিচ্ছেন তওবা করার জন্য, ইস্তেগফার করার জন্য। ও হাসান বসরী, এক তওবা দিয়া কি এত সমস্যার সমাধান হয় নাকি? হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা এক তওবার মাধ্যমে সব কিছু সমাধান করে দিবে। তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আসমাতে আসমানের বরকত সমূহ ঢেলে দিবে। তওবা করলে আল্লাহ তাআলা জমিনের বরকতের দ্বার খুলে দিবে। তওবা করলে আল্লাহ তাআলা সব কিছু দিয়া দিবে।
হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি তখন সূরা নূহের আয়াতগুলো তেলাওয়াত করতেছে। আল্লাহ বলে, কুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ বলে, অকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে তওবা করো, ইস্তিগফার করো। ইন্নাহু গফফার ইন্নাহু কানা গফফারা। তওবা করলে কি হবে, কি হবে? আল্লাহ তাআলা তোমাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আর কি হবে তওবা করলে? আর কি হবে? আল্লাহ বলে, ইমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দিব। সন্তান, যাদের সন্তান হয় না, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান দিব। তওবা করলে কি হবে? আল্লাহ তাআলা আকাশ থেকে মুষলধারে বৃষ্টি দিবে। তওবা করলে কি হবে? ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলে তোমাদেরকে আমি জান্নাত দিব, শুধু জান্নাত না, বরং যে জান্নাতটা হলো নহরে সজ্জিত। আল্লাহ বলে আমি তোমাদেরকে নহরের সজ্জিত জান্নাত তোমাদেরকে দান করে দিব। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের কিছু পরে যায় বলতেছে, ও বান্দা, তুমি কেন আমি আল্লাহ তাআলার কাছে তওবা করবা না? আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়াজআলাল কমারা ফীহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, তুমি কি দেখো না কত বড় আসমান আমি বানাইছি? শুধু এক আসমান আমি বানাই নাই, আল্লাহ আমি আল্লাহ সাতটা আকাশ বানাইছি, স্তরে স্তরে বানাইছি। ওই আকাশের মধ্যে আমি আল্লাহ সূর্য দিছি, ওই আকাশের মধ্যে আমি আল্লাহ চন্দ্র দিছি। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কেউ নাই, আল্লাহর বরত্বের কোনো পরিমাপ হয় না। চন্দ্র কত দূরে আবিষ্কার হয়েছে, সূর্য কত দূরে আবিষ্কার হয়েছে, মঙ্গল কত দূরে আবিষ্কার হয়েছে, কিন্তু চন্দ্র কত বড় আবিষ্কার হয় নাই, সূর্য কত বড় আবিষ্কার হয় নাই, মঙ্গল কত বড় আবিষ্কার হয় নাই। আল্লাহ বলে আমি সব কিছু বানাইছি, তাহলে চিন্তা করো আমি আল্লাহ কত বড়। আমি আল্লাহর বড়ত্বের পরিমাপ দুনিয়ার কোনো কিছু দেয়া করা যাবে না।
আমি আল্লাহ এত বড় সত্তা, আমি এত বড় সত্তার কাছে তুই একটু নত হবি, নত হইয়া বলবে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, সমস্যা রাখি কোনো সমস্যা আছে নাকি? আল্লাহ বলে তুই শুধু আস্তাগফিরুল্লাহ বলবি, বলার সাথে সাথে আমি আল্লাহ তোর পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুমি কি দেখো না আমি আল্লাহ কত বড় দয়াময়, আমি আল্লাহর চেয়ে বড় দয়াময় আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই। বান্দারে, আমার দয়ার সাগর এত বিশাল, এত বিশাল, তুমি কল্পনা করতে পারবে না। দুনিয়ার জিন্দগিতে মানুষ যখন ময়লা জমায়, ময়লার স্তূপ জমায়, গন্ধ হয়ে যায়, সেগুলো টাকে পরে লোনা পানি সমুদ্রের মধ্যে নিয়ে ঢেলে দেয়, তখন লোনা পানির এক ঢেউয়ে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, সমস্ত গন্ধ দূর হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ এত বড় সত্তা, আমি আল্লাহর দয়া এত বড়, এত বড়, বান্দা আমি আল্লাহর দয়ার সামনে তোর গুনাহ কিছুই না। বান্দারে, তোর এই গুনাহগুলো যদি আমি আল্লাহর দয়ার সাগরে ঢেলে দেওয়া হয়, সাথে সাথে আমি আল্লাহর রহমতের সাগরের এক ঢেউয়ে বান্দা তোর পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। আমি আল্লাহ এত বড়, আমি আল্লাহর দয়ার সাগরের কোনো শেষ নাই, আমি সীমাহীন দয়ালু। আল্লাহ বলে, বাজ আ বাজ আ হর আচ হস্তি বাজ আ গর কাফেরো গবরো বুত পুরিস্তি বাজ আ ই দরগা ই দরগাহে বা দরগাহে না উমিদ নিস। ও বান্দা, তুমি ফিরে আসো, ফিরে আসো, তুমি কুফরি করেছো, নিজের উপরে জুলুম করেছ, তুমি তওবা করে শতবার তওবা ভঙ্গ করেছ, তারপর আমি আল্লাহর কাছে ফিরে আসো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে কত বড় দয়ালু, আল্লাহর দয়ার আমরা পরিধি কত আমরা কখনো চিন্তা করতে পারবো না।
কত বড় দয়ালু, দয়ার আমরা পরিধি কত আমরা কখনো চিন্তা করতে পারবো না।
আল্লাহ তাআলার কাছে যে গুনাহ থেকে তওবা করলে, আল্লাহ তাআলার কাছে ফিরে আসলে আল্লাহ যে কত খুশি হয়,
আল্লাহ তাআলার কাছে তওবা করলে, আল্লাহ ফিরে আসলে আল্লাহ কত খুশি,
অনেক খুশি হয় আল্লাহ তাআলা।
অনেক খুশি আল্লাহ তাআলা।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন কত খুশি হয়, কত খুশি হয়। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, একজন বান্দা মরুভূমিতে সফর করতেছে, চতুর্দিকে খা খা মরুভূমি, চতুর্দিকে শুধু বালি আর বালি, দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কোনো ঘর বাড়ি নাই, ঘর বাড়ি নাই, যেদিকে তাকায় সেদিকে শুধু বালি আর বালি। সফর করতে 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 সে বান্দাটা মরুভূমির কাছাকাছি, মরুভূমির মাঝখানে চলে গেছে। এমন সময় তার সে ওটটা হারিয়ে গেছে, যে ওটটা দিয়ে সে মরুভূমি পাড়ি দিতেছে, যে ওটার মধ্যে তার খাবার ছিল, যে ওটার মধ্যে তার পোশাক ছিল। এবার বান্দার এমন পরিস্থিতি, বান্দা তার গন্তব্য যেতে পারবে না, আবার যেখান থেকে আসছে সেখানেও যেতে পারবে না। বান্দা বলে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। বান্দা বসে আছে বসে আছে, এমন সময় ওই উটটা দেখে হঠাৎ করে তার মাথার পাশে হাজির হয়ে গেছে। তাহলে সে বান্দারা কত খুশি হবে বলেন তো দেখি। ওই বান্দা যত খুশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার কোন আল্লাহ বলা বান্দা যদি আমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, ওই ওট হারিয়ে যাওয়া ব্যক্তির চাইতে আমি আল্লাহ রব্বুল আলামিন আরো অনেক বেশি অনেক বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে তওবার এত ফজিলত, এত ফজিলত, কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে তো নাকি? ক্ষমা না চাইলে আল্লাহ দিব? আমরা কিন্তু আমাদের গুনার জন্য আল্লাহ তাআলার কাছে কি হই না, অনুতপ্ত হই না, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই না। ক্ষমা চাইলে সে না আল্লাহ ক্ষমা করবে, ঠিক কিনা বলেন? এজন্য চিন্তা করে দেখো মুসলমান, কোনোদিন কি আল্লাহ তাআলার কাছে বলছি আল্লাহ তোমার অবাধ্যতায় জীবনটা ভরে ফেলছি, জমিনে এমন কোনো পাপের অস্তিত্ব নাই যে পাপটা আমি করি নাই। আল্লাহ আমি কত পাপ করেছি, আল্লাহ তুমি মনিব ছাড়া আমাদের আর কোনো মনিব নাই, আল্লাহ তুমি খোদা ছাড়া আমাদের আর কোনো খোদা নাই, আল্লাহ তুমি ছাড়া আমাদের আর কোনো আশ্রয়স্থল নাই, আল্লাহ তুমি ছাড়া আমাদের আর কোনো ভরসা নাই, আল্লাহ তোমার দরবার থেকে আমাকে তাড়ায় দিও না, তাড়ায় দিও না। এজন্য মুসলমান ইমানদার আল্লাহ তাআলার দরবারে তওবা করতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ মালিক গফফার ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ তার বান্দার পিছনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। মালিক গফফার ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দিবে।
সাথে সাথে
আজকে দেখা যায় যে আমাদের সমাজে আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে, আল্লাহ তাআলা আমাদেরকে ধর্মীয় গ্রন্থ যে আল কোরআন দিছে, কিন্তু আমরা সেই কোরআন পড়ি না।
আমাদের সমাজ মুসলমান বানাইছে, ধর্মীয় গ্রন্থ কোরআন দিছে, কোরআন পড়ি না।
কোরআন আজকে কিতাবের পাতায় আছে, কিন্তু আমাদের আমলে নাই, আমাদের মুখস্থ নাই, ঠিক কিনা বলেন?
কোরআন আজকে আমলে নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে আমরা কেন এই কোরআনকে ছেড়ে দিলাম এজন্য নালিশ করবে।
আমাদের বিরুদ্ধে ছেড়ে দিলাম, নালিশ করবে, বলবে আল্লাহ সম্প্রদায় ছেড়ে দিয়েছে, তারা করে নাই,
আল বলবে আল্লাহ আমার সম্প্রদায় এই কোরআনকে ছেড়ে দিয়েছে, এই কোরআনের চর্চা তারা করে নাই, নিজেদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেয় নাই।
শিক্ষা দেয় নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে নালিশ করবে। বলেন তো, আল্লাহ রসুল যদি আমাদের বিরুদ্ধে নালিশ করে আমাদের মুক্তির কোনো সুযোগ আছে?
নালিশ করবে বলেন তো, নালিশ করে সুযোগ আছে?
সুযোগ নাই।
সুযোগ
আল্লাহ নবী বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না।
আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি, আঁকড়ে ধরো, নষ্ট হবে না।
এক হচ্ছে যে কিতাবুল্লাহ, আর এক হলো সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব কোরআন, আর একটা হলো তার নবীর সুন্নাত।
এক হচ্ছে যে কিতাবুল্লাহ, সুন্নাত রাসূলি, কোরআন, তার নবীর সুন্নাত।
এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না।
দুইটা জিনিস যদি আঁকড়ে ধরো নষ্ট হবে না।
কিন্তু আমরা কোরআন পড়ে কোরআনের অর্থ বোঝার চেষ্টা করি, অর্থ বোঝার চেষ্টা করি না।
কোরআন পড়ে চেষ্টা করে চেষ্টা
আজকে আমাদের ব্যক্তিগত জীবনে এই কোরআন নাই, আমাদের সামাজিক জীবনে এই কোরআন নাই, আমাদের রাষ্ট্রে এই কোরআন নাই, ঠিক কিনা বলেন?
জীবনে কোরআন নাই, সামাজিক জীবনে কোরআন নাই, ঠিক কিনা বলেন?
খোদার কসম করে বলতে পারি, এই কোরআন যদি কিতাবের পাতায় না থেকে আমাদের পাসপোর্ট দেহে চলে আসে, তাহলে আমাদের আমলে চলে আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোন কাফের মুশরিক তারা যদি মুসলমানের দিকে চোখ খুলে তাকায়, আল্লাহ তাআলা সাথে সাথে তার চোখকে উপড়ে ফেলবেন, ঠিক কিনা বলেন?
কোরআন যদি উপড়ে ফেলবেন, ঠিক কিনা বলেন?
কিন্তু সেটা আমরা করি না।
সেটা আমরা করি না।
আজকে আমরা দুনিয়ার পিছনে ছুটছি,
দুনিয়ার পিছনে ছুটছি।
যে মানুষ চুরি করে না, চুরি করে।
চুরি করে না, চুরি করে।
একটা হলো চোর হলো দুই রকমের, এক হলো ছিসকা চোর, আর একটা হলো স্বভাবগত চোর।
ছিসকা চোর, স্বভাবগত চোর।
যে ছিসকা চোর সে হলো পেটের দায় যে চুরি করে তাকে বলে ছিসকা চোর।
ছিসকা চোর যে চুরি করে ছিসকা চোর,
সে দশ টাকার একটা রুটি আনার জন্য আনতে যায়, একশো টাকার মার খায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আরেক হলো স্বভাবগত চোর।
স্বভাবগত চোর,
স্বভাবগত চোরগুলো এত খারাপ, এগুলো আঠারো কোটি মানুষের সম্পদ আঠারো জনে ভাগ করে যদি খেয়ে ফেলে তারপরে তাদের তৃপ্তি হয় না, ঠিক কিনা বলেন?
এত খারাপ, ঠিক কিনা বলেন?
এগুলো হচ্ছে স্বভাবগত চোর।
স্বভাবগত চোর
এজন্য দুনিয়ার লোভ মানুষের কখনো যাবে না।
কোনো যাবে না।
আল্লাহ নবী বলছেন, দুনিয়া যদি আল্লাহ তাআলা এই পরিমাণ দেয়, স্বর্ণের দুইটা পাহাড়ও দিয়া দেয়, তারপরও মানুষের চাহিদা শেষ হবে না, সে আরেকটা পাহাড় খুঁজতে থাকবে।
নবী বলছেন পরিমাণ দেয়, আরো দিয়া দেয়, শেষ হবে না, আরেকটা
আল্লাহ নবী বলেন, দুনিয়ার চাহিদা সেটা দুনিয়ার লোভ, দুনিয়ার আসক্তি কবরের মাটি ছাড়া কোনোদিন তার পরিতৃপ্ত হবে না।
নবী বলেন চাহিদা, দুনিয়ার লোভ, দুনিয়ার আসক্তি মাটি ছাড়া কোনদিন তার পরিতৃপ্ত হবে না।
যে দুনিয়া লোভী, দুনিয়া লোভী আবার দুই প্রকার, একটা হচ্ছে অর্থ সম্পদের লোভী, যার ভিতরে সম্পদের লোভ ঢুকে যায় সে অন্ধের মতো সে সম্পদের পিছনে ছুটতে থাকে, ঠিক কিনা?
দুনিয়া লোভী, দুনিয়া দুই প্রকার, অর্থ সম্পদের লোভী, থাকে, ঠিক কিনা?
আরেকটা হলো ক্ষমতার লোভ, আরেকটা হলো ক্ষমতার লোভ।
ক্ষমতার লোভ, ক্ষমতার যার ভিতরে ঢুকে যায় সেটা মারাত্মক, মারাত্মক, আরো বেশি ক্ষমতার পিছনে সে ছুটতে থাকে,
আর যার ভিতরে ক্ষমতার লোভ ঢুকে যায় সেও আরও সেটা মারাত্মক, দুনিয়া লোভের চেয়ে মারাত্মক, সে আরও বেশি ক্ষমতার পিছনে সে ছুটতে থাকে। মোহতারাম হাজিরিন, যার ভিতরে ক্ষমতার লোভ ঢুকে যায় এই ক্ষমতার জন্য সে সব কিছু করতে পারে। ইমান বিক্রি করার প্রয়োজন হলে ইমান বিক্রি করে দেয়, আমল বিক্রি করার প্রয়োজন হলে আমল বিক্রি করে দেয়। ওই ক্ষমতার পথে তার জন্য কোনো প্রতিবন্ধক হয়ে যায় তাহলে তার বিরুদ্ধে সে উঠে পড়ে লেগে যায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে আপনি আর আমি কে?
আপনি আর আমি কে?
আপনি আর আমি যদি যে তার বিপক্ষে দাঁড়াই, আমরা তো আর অনেক দূরের মোল্লা মুসল্লি, আমাদেরকে সার্চ করতে কিন্তু তারা কোনো পরোয়াই করবে না, ঠিক কিনা বলেন?
আপনি আর আমি যদি বিপক্ষে দাঁড়াই, আর অনেক দূরের মুসল্লি আমাদেরকে সাহায্য করতে কিন্তু ঠিক কিনা বলেন?
এজন্য দুনিয়ার লোভ এটা কখনোই শেষ হবে না।
কখনোই শেষ হবে না।
মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি।
মুসলমান ইমানদার,
ওগো আল্লাহর নবী, কাফের মুশরিকদেরকে আমি যেই ধন সম্পদ দিছি দুনিয়ার সৌন্দর্য স্বরূপ, ওইদিকে আপনি চোখ খুলে তাকাইবেন না।
আল্লাহ নবী আমি যে সম্পদ দিছি তাকাইবেন না।
আল্লাহ তাআলা আল্লাহ নবীকে ডাইরেক্ট আমাদেরকে ইনডাইরেক্ট আদেশ করছে যে দুনিয়ার দিকে আপনি তাকাইবেন না, এইগুলোর দিকে, এগুলো তাকায় শেষ করতে পারবো না।
আল্লাহ তাআলা আল্লাহ নবীকে ডাইরেক্ট ইনডাইরেক্ট আদেশ করছে, তাকাইবেন না, তাকায়া শেষ করতে পারবো না।
কিন্তু আমরা দেখেন ইঁদুর প্রতিযোগিতা যেটাকে বলে, ছাত্র জমানা যখন শুরু হয় তখন বলে যে ভালো করে লেখাপড়া করতে হবে, ভালো করে ভালো রেজাল্ট করতে হবে, ভালো চাকরি নিতে হবে।
কিন্তু যেটা যখন শুরু হয় তখন
যখন চাকরি হয় তখন বলে চাকরির মধ্যে প্রমোশন প্রমোশন করতে হবে, আমার সাথী ভাইয়ের প্রমোশন হয়ে গেছে, আমাকে মালিককে খুশি করতে হবে, আরও প্রমোশন করতে হবে।
চাকরি হয় তখন বলে করতে হবে, আমাকে মালিককে খুশি করতে হবে,
তারপরে বলে আমাকে একটা বাড়ি করতে হবে।
তারপরে
যখন একটা বাড়ি করে তার পাশে যখন আরেকটা বাড়িওয়ালা বাড়ি করে, যখন তার বাড়িটা তার বাড়ির চাইতে বড় সুন্দর হয় তখন বলে সে আরও সুন্দর করে তাকে বাড়ি করতে হবে, তাকে সুন্দর একটা নারী বিবাহ করতে হবে।
বাড়ি করে পাশে বাড়ি করে তার বাড়ি সুন্দর হয়, সুন্দর করে বাড়ি করতে হবে, নারী বিবাহ করতে হবে।
এভাবে দুনিয়ার প্রতিযোগিতা সে করতেই থাকে, করতেই থাকে।
দুনিয়ার প্রতিযোগিতা করতে থাকে করতে থাকে,
এই প্রতিযোগিতা করতে করতে সে মৃত্যু পর্যন্ত পৌঁছে যায়, কোনো আমল সে করতে পারে না, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এজন্য আল্লাহ যা দিছে এটার উপর আলহামদুলিল্লাহ বলেন।
এজন্য যা দিছে
কি বলেন?
কি বলেন?
আলহামদুলিল্লাহ। চলতে পারতেছেন, খাইতে পারতেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চলতে পারতেছেন, খাইতে পারতেছেন, আলহামদুলিল্লাহ।
এই আলহামদুলিল্লাহ বলতে পারে যে কত শান্তি।
আলহামদুলিল্লাহ বলতে পারা যে কত শান্তি।
অনেকের অডেল পরিমাণ সম্পদ আছে কিন্তু আলহামদুলিল্লাহ বলতে পারে না, ঠিক কিনা?
অনেক অনেক সম্পদ আছে, ঠিক কিনা?
তার মনে কোনো কি নাই, শান্তি নাই।
শান্তি
আল্লাহ সুন্দরভাবে খাওয়াইতেছে তিন বেলা পেট বইরা, এজন্য আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে।
তিন বেলা পেট ভরে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ তাআলা
এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলতেছিলাম আল্লাহ তাআলা কাছে তওবা করো, তওবা করলে আল্লাহ পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে রে মুসলমান। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, তার একটা চাচা ছিল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ফুফায় ফুফায় তার চাচার জন্য কান্না করছে, শব্দ করে তার চাচার জন্য কান্না করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো জন্য আহাজারি করে কান্না করে নাই, কিন্তু তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মৃত্যু হয়েছে, তার চাচার মৃত্যুতে তখন তিনি আহাজারি করে কান্না করছে। আল্লাহ রসুলের কান্না দূরে থেকে শোনা গেছে। আল্লাহ নবী যখন কান্না করতেছে, আল্লাহ নবীর কান্নার শব্দ শুনে সাহাবে কেরাম তারা কান্না শুরু করে দিছে। আকাশ থেকে জিব্রাইল আলাইহিস সালাম এসে গেছে। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ওগো আল্লাহ নবী, বিশ্ব নবী, আপনি কান্না করবেন না, আপনার কান্না আল্লাহ তাআলার কাছে ভালো লাগে না। আপনার চাচার মৃত্যু হয়েছে, আকাশের মধ্যে আপনার চাচার জানাজা সত্তর বার পড়া হয়ে গেছে, আর আকাশের মধ্যে লেখা দাও লিখে দেওয়া হয়েছে হামজা তো আসাদুল্লাহ আসাদুর রাসূলি, হামজা আল্লাহ এবং তার রাসূলের ভাগ, হামজা আল্লাহ এবং তার রাসূলের চিহ্ন। ওই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে হত্যা করেছে আমরা জানি, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফতে মক্কা হইল, ওয়াহশী আল্লাহ নবীর কাছে খবর পাঠাইছে, ওগো আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আমি তো ইসলামের একজন বাহাদুরকে হত্যা করে ফেলছি, আপনার আপন চাচাকে আমি হত্যা করে ফেলছি, আমার মাপের কি কোনো রাস্তা আছে নাকি? আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আল্লাহ তাআলা আমাকে মাফ করবেনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত নাযিল করে দিছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলে দিছে যে তওবা করে, নেক আমল করে, আমলে সালেহ করে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। শুধু তাই না, তাই না, আল্লাহ তাআলা তার গুনাহ সমূহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। এই আয়াত যখন নাজিল হইল, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো মুহাম্মদ, তওবা করব, তারপর ঈমান আনবো, আমলে সলেহ করব, অনেক কঠিন কাজ, এটা আমি কৃতকার্য হইতেও পারি না হইতে পারি। ও মুহাম্মদ, আমার পরিত্রাণের অন্য কোনো ব্যবস্থা আছে নাকি? তারপরে দেখেন আল্লাহ কত দয়ালু। আল্লাহ তাআলা বলেছে, ওয়াইল, আল্লাহ তাআলা বলে দিছে, আল্লাহ তাআলা শিরকের গুনাহ ছাড়া সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা যার জন্য ইচ্ছা ক্ষমা করে দিতে পারে। এ আয়াত যখন নাজিল হয়, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, ও মুহাম্মদ, যার জন্য ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমা করবে, আমার জন্য আল্লাহ ইচ্ছা করে কিনা আমার জানা নাই, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো না। ওগো ওগো আল্লাহ নবী, বিশ্ব নবী, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবো না, আল্লাহ আমার জন্য ক্ষমা করে কিনা আল্লাহ আমার জানা নাই। আল্লাহ দেখেন কত বড় দয়ালু, কত বড় দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ নাজিল করে দিল, হে নবী আপনি বলিয়া দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপর জুলুম করেছ, অন্যায় করেছ, অবিচার করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে তিনি তোমার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাশীল। এই আয়াত যখন নাজিল হয়, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোপনে এসে আল্লাহর নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার দয়ার মাওলা রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, মাওলা তোমায় পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, পার পাব কি জানতে মনের ভাসনা, আমার দয়ার মাওলা রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হয়ে গেল, সাহাবায়ে কেরাম বলতেছে, ওগো আল্লাহর রাসূল, এ ক্ষমার ঘোষণা কি আমাদের জন্য নাকি? আল্লাহ নবী বলেন, হ্যাঁ তোমাদের জন্য। ও মুসলমান, পর্দার আড়ালের অবস্থান তো মা বোনেরা, একটু চিন্তা করুন, একটু চিন্তা করুন, কেমন জানো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা তুমি কত গুনাহ করছো, তুমি তোমার গুনার কথাগুলো স্মরণ করো, তুমি তুমি কতবেলা নামাজ কাজা করেছ, তুমি কতবার ইসলামের বিরুদ্ধে বলেছ, তুমি কত বেপরদায় চলেছ, তুমি কত খেয়ানত করেছ, বান্দা তুমি তোমার উপর সীমাহীন জুলুম করেছ, তুমি ভাবতেছ আমি তোমার গুনাহ ক্ষমা করব না, তুমি ভাবতেছ আমি তোমার দিক তোমার থেকে মুখ ফিরায় নিব, তুমি ভাবতেছ আমি তোমার দিকে কোনো পরোয়া করব না। আল্লাহ বলতেছে না রে বান্দা, না না না, ফালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তুই আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইস না, তুই আমি আল্লাহর কাছে তওবা কর, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দে, আমি আল্লাহ তোর পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ।